আজকে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। ঘরের উপকরণেই বানিয়ে নিতে পারেন রেস্টুরেন্টের স্বাদে ডাল মাখানি। রুটি, পরোটা, নান, তন্দুরির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা কিভাবে বানালাম তাহলে চলুন দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। তো আজকে আমি dal makhani recipe করব। তার জন্য এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছি। এখানে বিউলির ডাল আর নাজমা আছে, আর এখানে দোকানদার আমাকে সবুজ ডালও এর মধ্যে দিয়ে দিয়েছে। যাই হোক, আমি ডালটা ভিজিয়ে দিয়েছি সকালবেলা, এতে তার জন্য কোনো অসুবিধা হবে না। ডালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ডালে প্রচুর ময়লা দেখতেই পাচ্ছেন। তো আমি 3-4 বার ডালটা ভালো করে ধুয়ে নেব। তো জলটা আমি ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে আবারও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি কচলে কচলে ডালটা। ডালটা আমি আরেকটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো পরিষ্কার হয়ে গেছে, জলটা দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি কুকারের মধ্যে ডালগুলো ঢেলে দেব। পরিমাণ মতো কুকারে জল দিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি ডালটা ঢেলে দিচ্ছি। আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে আমি গ্যাসে বসিয়ে দেব। তো ডালটা ফুটে উঠেছে, এখন আমি ফেনাগুলো ফেলে দিচ্ছি। ফেনার উপরে অনেক সময় ময়লা থাকে, সেই ময়লাটা ফেলে দিতে হয়। এখন আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ কাশ্মীরি মির্চি। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি কুকারে ঢাকাটা লাগিয়ে দেব। মোট 8টা সিটি দিয়ে দিয়েছি, এবারে নামিয়ে নেব। পরিমাণ মতো এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি কুচিয়ে নেব। এবার ডালটা দেখে নিচ্ছি বন্ধুরা, আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। ডালটা খুব ভালো মতো সিদ্ধ হয়েও গেছে, আর একটু জল জল রয়েছে, এতে আমার সুবিধা হবে ফ্রাই করতে। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
আমি 1.5 চামচ পরিমাণ মাখন দিয়ে দিচ্ছি। তো মাখনটা মেল্ট হতে হবে। মাখন মেল্ট হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ ছেড়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ। এখন পেঁয়াজটা ভেজে নেব। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করাই আছে। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এখন আমি বড় চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি। যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটা কষে নিতে হবে। এখন হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো খুব ভালো করে কষে নিয়েছি, তেলও বেরিয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেব হচ্ছে টমেটো সস। এখানে বড় চামচের 2 চামচ পরিমাণ রয়েছে টমেটো সস, মানে ওই টমেটো পিউরি যেটা হয় সেটাই দিয়েছি। তো টমেটোর সস দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন তেল বেরিয়ে এসছে। তো এখন আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে ফ্রাই করে নেব। আপনাদের যদি ডালটা পুরো জলটা শুকিয়ে যায় তাহলে জল গরম করেও নিয়েও দিতে পারেন। যেহেতু আমার এখানে জল গরমের প্রয়োজন নেই, কারণ একটু ডালের মধ্যে একটু জল জল ভাব রাখাই আছে, সেইভাবেই মেপেই জলটা দিয়েছি। তো এখন আমি দিয়ে দেব হচ্ছে এলাচ গুঁড়ো। আর ডালটা দিয়ে ভালো করে এখন ফ্রাই করে নিতে হবে। আমি সামান্য একটু নুন দিলাম, কেননা নুন যেহেতু আমি ডাল সেদ্ধর সময় দিয়েছিলাম ওই জন্য নুনটা বুঝে দিতে হবে। আর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা অনেকটাই ফ্রাই করে নিয়েছি। এবার হাতার পেছনটা দিয়ে ডালটা ভালো করে একটুখানি আমি ম্যাশ করে নিচ্ছি, এতে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে হাতা দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে ডালটা।
এখন দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ কসুরি মেথি। তো এই কসুরি মেথি দিয়ে ভালো করে ডালটা একটু ফ্রাই করে নেব। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখন দিয়ে দেবো হচ্ছে মালাই। আমি এখানে দুধের মালাই দিচ্ছি, যেটা সর থাকে, আপনারা চাইলে ফ্রেশ ক্রিম দিতে পারেন। তা আমার ঘরে যা যা উপকরণ আছে সেই দিয়েই আমি এটা করলাম বন্ধুরা। একদম খেতে দারুণ লাগবে, রেস্টুরেন্টের স্বাদই লাগবে মনে হবে। দেখুন রান্নাটা ভালো মতো হয়ে এসছে, ডাল মাখানি অলমোস্ট হয়ে এসছে, অলমোস্ট ডান। রুটি, পরোটা, নান, তন্দুরির সাথে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, রুমালি রুটি। তো এখন আমি সার্ভ করে দিচ্ছি ডাল মাখানি, আমি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, দারুণ স্বাদের। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন লাগলো। Dal makhani recipe ready. আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।